আচ্ছা, মহাভারতের কথা উঠলেই সবার আগে কি মনে হয়? বীরত্ব, তাই না? বিশাল যুদ্ধ, জটিল সব রাজনীতি। কিন্তু এই সব কিছুর আড়ালে আসলে একটা অন্য গল্প আছে, একটা মহাজাগতিক পরিকল্পনা, যেখানে স্বর্গ আর মর্ত্য যেন এক সুতোয় বাঁধা। আজকের আলোচনায় আমরা ঠিক সেই সংযোগটাই খুঁজে বের করার চেষ্টা করব। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে যে মহাভারতের প্রধান চার নারী চরিত্র গান্ধারী, কুন্তী, মাদ্রী আর দ্রৌপদী, তারা কেউই সাধারণ মানবী ছিলেন না। প্রত্যেকের সঙ্গে স্বর্গের একটা যোগসূত্র ছিল, একটা দৈব পরিচয় ছিল। আমাদের আজকের মিশন হল এই স্বর্গীয় পরিচয়টা কিভাবে তাদের পার্থিব জীবনের সিদ্ধান্ত, তাদের কষ্ট, তাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করেছিল সেটা বোঝা। আর সবচেয়ে বড় প্রশ্ন, কেন এই দেবীদের পৃথিবীতে আসতে হলো?
হ্যাঁ, আর এই কেনর উত্তরটা ওটা পেতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে, মানে দ্বাপর যুগের একদম শেষের দিকে। সূত্রগুলো বলছে সেই সময়ে পৃথিবী পাপে এতটাই ভারাক্রান্ত হয়ে পড়েছিল যে স্বয়ং ধরিত্রী দেবী, মানে পৃথিবী, তিনি ব্রহ্মার কাছে গিয়ে নালিশ করেন। তিনি আর এই ভার বইতে পারছিলেন না।
আচ্ছা।
মূল সমস্যাটা ছিল অসুর আর দানবরা পৃথিবীতে বিভিন্ন পরাক্রমশালী রাজার রূপে জন্ম নিয়েছিল। যেমন ধরুন জরাসন্ধ, শিশুপাল, কংস, এরা সবাই আসলে পূর্বজন্মের অসুর। এমনকি দুর্যোধনকে বলা হচ্ছে স্বয়ং কলিযুগের অংশ, আর তার মামা শকুনি তিনি দ্বাপর যুগের প্রতীক। তো এই বিশাল আসুরিক শক্তিকে ধ্বংস করে পৃথিবীতে ধর্ম ফিরিয়ে আনার জন্য একটা বিরাট দৈব পরিকল্পনার প্রয়োজন হয়। বিষ্ণুসহ অন্য দেবদেবীরা ঠিক করেন যে তারা মর্তে মানুষের রূপে আসবেন। আর এই পরিকল্পনার একেবারে কেন্দ্রে ছিলেন কিন্তু এই নারীরা। তারাই হবেন সেই ধর্মযোদ্ধাদের জন্মদাত্রী, তাদের চালিকা শক্তি।
আচ্ছা, তাহলে গান্ধারী দিয়ে শুরু করা যাক, কি বলেন? তার গল্পটা শুনলে অবাক লাগে। গান্ধার দেশের রাজকন্যা, যাকে বলা হচ্ছে দেবীমতী বা বুদ্ধির অবতার, তিনি ১০০ জন ছেলের মা হয়েও অধর্মকে আটকাতে পারলেন না। এটা তো একটা অদ্ভুত বিরোধাভাস। যার মধ্যে স্বয়ং মতি বা প্রজ্ঞা আছে, তিনি কিভাবে এই ব্যর্থতাটা মেনে নিলেন?
এটাই তো ওর চরিত্রের সবচেয়ে বড় ট্র্যাজেডি। তিনি দেবীমতির অংশ, তাই তার মধ্যে সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি দূরদৃষ্টি ছিল, এটা ঠিক। তিনি পরিষ্কার বুঝতে পারছিলেন যে তার ছেলেরা, বিশেষ করে দুর্যোধন, অধর্মের পথে যাচ্ছে।
হুম।
আর সূত্রগুলো ঘাঁটলে দেখা যায় তিনি কিন্তু একদম চুপ করেছিলেন না।
বহুবার তিনি দুর্যোধনকে সাবধান করেছেন, ধৃতরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করেছেন।
কিন্তু শেষ পর্যন্ত তো কিছুই হলো না, কোনো লাভ তো হয়নি, তাই না? তাহলে কি এটা বলা যায় যে তিনি জেনে বুঝেও ভুল সিদ্ধান্তকে মেনে নিয়েছিলেন, নাকি মাতৃস্নেহ তার বিবেককে, তার সেই দৈব প্রজ্ঞাকে পুরোপুরি ঢেকে দিয়েছিল?
ঠিক এই পয়েন্টটায়, এখানেই তার চরিত্রের মূল দ্বন্দ্বটা। তার স্বর্গীয় জ্ঞান একদিকে আর পুত্রদের প্রতি তার মানসিক স্নেহ অন্যদিকে। আর শেষ পর্যন্ত কিন্তু ওই মানসিক স্নেহটাই জিতে যায়। দেখুন, ওর ওই চোখ বাঁধার ব্যাপারটা প্রথমে মনে হয় যে এটা পতিব্রতার একটা চূড়ান্ত নিদর্শন, তাই না?
হ্যাঁ, একদম তাই মনে হয়।
কিন্তু আরেকটু গভীরে গেলে বোঝা যায় এই চোখ বাঁধাটা আসলে একটা প্রতীক ছিল। এটা শুধু স্বামীকে অনুকরণ করা নয়, এটা ছিল নিজের ছেলেদের ভুলের দিকে না তাকানোর, তাদের অন্যায়কে দেখেও না দেখার এক মর্মান্তিক চেষ্টা আর কি।
তার মানে তার ভেতরের মতি বা প্রজ্ঞা তাকে বারবার সতর্ক করছিল, কিন্তু বাইরের ওই অন্ধত্ব দিয়ে তিনি সেই সতর্ক বার্তাকে একরকম চাপা দিতে চাইছিলেন।
একদম ঠিক তাই। আর তার স্বর্গীয় পরিচয়ের আর একটা দিকও আছে। দেবী মতির অংশ হওয়ার কারণেই তিনি শিবের কাছ থেকে ১০০ জন পুত্রের বর পাওয়ার মতো অলৌকিক ক্ষমতা পেয়েছিলেন। কোনো সাধারণ মানবীর পক্ষে এটা সম্ভব ছিল না।
আচ্ছা।
কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, যে বর তার দৈব ক্ষমতার প্রমাণ, সেই বরই তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াল। কারণ ওই ১০০ জন পুত্রই ছিল পৃথিবীতে জন্মানো আসুরিক শক্তির সবচেয়ে বড় বাহক। গান্ধারীর জীবন এটাই শিখিয়ে দেয় যে স্বর্গীয় উৎস বা জ্ঞান থাকলেও কর্মফলের বিধানকে এড়ানো যায় না।
এড়ানো যায় না।
তার গল্পটা আসলে জ্ঞান আর স্নেহের এক চিরকালীন লড়াইয়ের গল্প।
তাহলে গান্ধারীর ব্যাপারটা দাঁড়ালো যে স্বর্গীয় প্রজ্ঞা থাকা সত্ত্বেও একটা মানবিক দুর্বলতার কাছে হার। কিন্তু কুন্তির ক্ষেত্রে সেখানে তো ছবিটা একদম অন্যরকম, তাই না?
ঠিক।
তিনি তো নিজের ভাগ্যকে প্রায় নিজের হাতেই গড়ে তুলেছিলেন বলে মনে হয়। তার জীবনেও তো কম কষ্ট ছিল না।
ঠিক, কুন্তির গল্পটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের সূত্রগুলো বলছে তিনি ছিলেন দেবী সিদ্ধির অবতার। সিদ্ধি মানে সাফল্য বা পূর্ণতা।
সিদ্ধি, আচ্ছা।
হ্যাঁ, তার জীবনের উদ্দেশ্যই ছিল এমন বীরদের জন্ম দেওয়া যারা পৃথিবীতে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করবে। আর দুর্বাসা মুনির দেওয়া যে মন্ত্র, ওটাই ছিল তার সেই দৈব ক্ষমতার চাবিকাঠি। সেই মন্ত্রের জোরেই তিনি দেবতাদের আহ্বান করতে পারতেন।
আর ওই মন্ত্র ব্যবহার করেই তো ধর্ম, বায়ু আর ইন্দ্রকে আহ্বান করেই যুধিষ্ঠির ভীম অর্জুনের জন্ম দিলেন। কিন্তু ওই সিদ্ধি বা সাফল্য পাওয়ার রাস্তাটা তো তার জন্য মোটেও সহজ ছিল না। সারা জীবন তো দুঃখে আর অপমানেই কেটেছে।
এখানেই তো তার দৈবী সত্তার প্রমাণ। তিনি সিদ্ধির অংশ, তাই তিনি জানতেন চূড়ান্ত সাফল্য একদিন আসবেই, আর সেই সাফল্যের জন্য যে কোনো মূল্য চোকাতে তিনি প্রস্তুত ছিলেন। বনবাস, বারণাবতের ষড়যন্ত্র, পাশা খেলার অপমান, এত কিছুর পরেও তিনি ভেঙে পড়েননি।
ঠিক।
কারণ তার লক্ষ্যটা স্থির ছিল। তার ওই অসীম ধৈর্য আর সহিংসতা, এগুলো আসলে তার দৈব শক্তিরই প্রকাশ। তার জীবনটাই যেন সিদ্ধি বা সাফল্যের এক দীর্ঘ আর কঠিন সাধনা। তিনি নিজে হয়তো সিংহাসনে বসেননি, কিন্তু পাণ্ডবদের সাফল্যের তিনিই ছিলেন মূল কারিগর।
কুন্তির সিদ্ধির কথা তো বোঝা গেল, যা পাণ্ডবদের এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি। কিন্তু মাদ্রী, তার নামটা তো সবসময় কুন্তির সঙ্গেই আসে। দেবী ধৃতির অবতার হিসাবে তার ভূমিকাটা ঠিক কী ছিল? শুধুই দুই পুত্রের জন্ম দেওয়া?
না না, তার ভূমিকাটা ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ। মাদ্রী ছিলেন দেবী ধৃতির অবতার। ধৃতি শব্দের অর্থ হল ধৈর্য, সন্তোষ বা স্থিরতা।
ও, ধৃতি।
হ্যাঁ, তিনি অশ্বিনী কুমারদের আহ্বান করে নকুল আর সহদেবের জন্ম দেন, যারা সৌন্দর্য, বিনয় আর জ্ঞানের প্রতীক ছিল। এবার আপনি কুন্তির সিদ্ধি আর মাদ্রীর ধৃতি, এই দুটোকে পাশাপাশি রাখুন।
সিদ্ধি আর ধৃতি, মানে সাফল্য আর সন্তোষ, এটা তো কেমন যেন একটু বিপরীত শোনায় না? সাফল্যের আকাঙ্ক্ষা তো সন্তুষ্টিকে নষ্ট করে দেয়। পাণ্ডবদের জীবনে কি আমরা এই দুই গুণের সংঘাত দেখতে পাই?
ঠিক এই পয়েন্টটাই খুব জরুরি। এখানেই তো মহাভারতের আসল সৌন্দর্য। সিদ্ধি বা সাফল্য একা থাকলে তা অহংকারী আর লাগাম ছাড়া হয়ে উঠতে পারে। তার সঙ্গে ধৃতি বা সন্তোষের একটা ভারসাম্য থাকা দরকার।
হুম।
যুধিষ্ঠিরের মধ্যে আমরা এই দ্বন্দ্বটা সবচেয়ে বেশি দেখি। তার মধ্যে যেমন ধর্মরাজ্য প্রতিষ্ঠার সিদ্ধির আকাঙ্ক্ষা আছে, তেমনি আবার সবকিছু ত্যাগ করে শান্তিতে থাকার ধৃতির প্রবণতাও আছে। আসলে পাণ্ডবদের চরিত্রটা কুন্তি আর মাদ্রীর এই দুই দৈব শক্তির একটা মিশ্রণ।
আচ্ছা।
কুন্তির উচ্চাকাঙ্ক্ষা তাদের রাজ্য জয়ের প্রেরণা দিয়েছে, আর মাদ্রীর স্থিরতা তাদের চরিত্রে বিনয় আর সহনশীলতা এনেছে।
হুম।
ধৃতি ছাড়া সিদ্ধি অসম্পূর্ণ। আর মাদ্রীর আত্মত্যাগ, মানে পাণ্ডুর সঙ্গে সহমরণে যাওয়া, সেটাও কিন্তু তার ধৃতি বা সন্তোষেরই প্রকাশ। তিনি জানতেন তার সন্তানদের দেখভাল করার জন্য সিদ্ধিরূপী কুন্তি রয়েছেন, তাই তিনি সন্তুষ্ট চিত্তে বিদায় নিতে পেরেছিলেন।
হ্যাঁ, এই দুজনের মধ্যে একটা দারুণ ভারসাম্য ছিল বোঝা যাচ্ছে। কিন্তু যার কথায় আবার আমরা বলবো, যার জন্যেই পাঁচ পাণ্ডব একসুতোয় বাঁধা, তার মধ্যে তো ভারসাম্যের চেয়ে আগুনটাই বেশি, তাই না? মানে দ্রৌপদীর কথা ভাবলেই আমার মাথায় প্রথম যে শব্দটা আসে তা হলো আগুন। তার জন্ম আগুন থেকে, তার চরিত্রে আগুন, আর তার অপমানের আগুনই তো কুরুক্ষেত্র জ্বালিয়ে দিল। তার স্বর্গীয় পরিচয়ও কি এই আগুনের সঙ্গে জড়িত?
অবশ্যই জড়িত।
দ্রৌপদীর জন্ম তো কোনো সাধারণ মাতৃগর্ভে হয়নি। রাজা দ্রুপদ যজ্ঞের আগুন থেকে তাকে পেয়েছিলেন। তার জন্মের উদ্দেশ্যই ছিল প্রতিশোধ।
প্রতিশোধ?
হ্যাঁ, দ্রোণাচার্যের কাছে অপমানিত হয়ে দ্রুপদ এমন এক পুত্র চেয়েছিলেন যিনি দ্রোণকে বধ করবেন, আর এমন এক কন্যা চেয়েছিলেন যিনি কুরু বংশের ধ্বংসের কারণ হবেন। যজ্ঞের আগুন থেকে প্রথমে ধৃষ্টদ্যুম্ন আর তারপরে দ্রৌপদীর আবির্ভাব হয়। জন্মের সময়েই আকাশবাণী হয়েছিল, এই কৃষ্ণবর্ণা কন্যাই কৌরবদের বিনাশের কারণ হবে। তাই তিনি শুরু থেকেই একজন নারী নন, এক দৈব অস্ত্র।
আর তার চরিত্র জুড়েই আমরা সেই আগুন আর প্রতিজ্ঞার তেজ দেখতে পাই। কিন্তু তার স্বর্গীয় উৎসটা ঠিক কি?
সূত্র অনুযায়ী দ্রৌপদীর দ্বৈত স্বর্গীয় উৎস ছিল, যা তার চরিত্রকে আরও জটিল করে তোলে। প্রথমত, তিনি ছিলেন দেবরাজ ইন্দ্রের স্ত্রী শচীর অবতার। যেহেতু পাণ্ডবরা, বিশেষ করে অর্জুন, ইন্দ্রের অংশ এবং বাকিরাও কোনো না কোনো দেবতার অংশ, তাই তাদের স্ত্রী হিসেবে শচীর পৃথিবীতে আসাটা ছিল এক মহাজাগতিক পরিকল্পনার নিখুঁত অংশ।
ও আচ্ছা, তাহলে তার ওই যে প্রচণ্ড আত্মসম্মান বোধ, যেটা দ্যূতসভায় চরমভাবে আহত হয়েছিল, ওটা কি তাহলে শচীরই প্রতিফলন? দেবরাজ ইন্দ্রের স্ত্রীর যে অহং, যে অধিকারবোধ, সেটাই কি দ্রৌপদীর মধ্যে কাজ করছিল?
একদম। তিনি নিজেকে সাধারণ নারী ভাবতেন না, তিনি নিজেকে পাণ্ডবদের শক্তির উৎস এবং সম্রাজ্ঞী ভাবতেন। তাই সেই অপমান তার কাছে এত তীব্র ছিল। কিন্তু তার দ্বিতীয় পরিচয়টা আরও আকর্ষণীয়। তার মধ্যে দেবী লক্ষ্মী বা শ্রীর অংশ ছিল। শ্রী মানে ঐশ্বর্য, সৌভাগ্য, রাজশক্তি।
বাহ, তার মানে একদিকে শচীরই তেজ আর অন্যদিকে লক্ষ্মীর ঐশ্বর্য, দুটোই একসঙ্গে।
ঠিক তাই। আর এখানেই তার চরিত্রের পূর্ণ ব্যাখ্যাটা পাওয়া যায়। তার মধ্যে শ্রীর অংশ ছিল বলেই পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থে রাজসূয় যজ্ঞের মতো বিশাল ঐশ্বর্য লাভ করতে পেরেছিল। তিনি ছিলেন তাদের সৌভাগ্যের প্রতীক। কিন্তু মনে রাখতে হবে, শ্রী বা লক্ষ্মী চঞ্চলা। তার অপমানের অর্থ হল শ্রীর অপমান। আর তাই দ্যূতসভায় তার অপমানের সঙ্গে সঙ্গেই পাণ্ডবরা তাদের সমস্ত শ্রী বা ঐশ্বর্য হারিয়ে ফেলে। এই দ্বৈত সত্তার কারণেই দ্রৌপদীর চরিত্র এত বহুমাত্রিক। তিনি যেমন পাণ্ডবদের সৌভাগ্যের কারণ, তেমনি তার অপমানে প্রতিশোধই কুরুক্ষেত্র যুদ্ধের মূল কারণ। তাই দ্রৌপদী শুধু একজন রানী নন, তিনি আগুন, রাজশক্তি আর দৈবী প্রতিজ্ঞার এক জীবন্ত রূপ।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে একটু গুছিয়ে নিই, ছবিটা বেশ পরিষ্কার, তাই না? একদিকে গান্ধারী, দেবী মতি বা বুদ্ধির রূপ, যিনি মানবিক স্নেহের কাছে পরাজিত হলেন। অন্যদিকে কুন্তী আর মাদ্রী, অর্থাৎ সিদ্ধি আর ধৃতি, সাফল্য আর সন্তোষের দুই শক্তি, যারা পাণ্ডবদের চরিত্রকে গড়ে তুললেন। আর শেষে দ্রৌপদী, যিনি শচী আর শ্রীর মিলিত রূপ, যিনি একাধারে পাণ্ডবদের ঐশ্বর্য আর কৌরবদের ধ্বংসের কারণ।
এরা প্রত্যেকেই পৃথিবীতে এসেছিলেন এক বিশাল দৈব পরিকল্পনা সফল করতে।
একদম। মহাভারতের যুদ্ধটা শুধু রাজ্য বা ক্ষমতার লড়াই ছিল না, এটা ছিল পৃথিবীতে জন্মানো অসুররূপী রাজাদের সঙ্গে দৈবশক্তির আশ্রয়ে জন্ম নেওয়া বীরদের লড়াই। আর এই নারীরাই ছিলেন সেই দৈব শক্তির আধার, সেই পরিকল্পনার মূল চালিকা শক্তি। তাদের ছাড়া দ্বাপর যুগের শেষে ধর্ম পুনঃপ্রতিষ্ঠা হয়তো সম্ভবই হতো না।
কিন্তু ভাবলে অবাক লাগে, তাদের প্রত্যেকের জীবনই তো দুঃখে ভরা। গান্ধারী পুত্রশোকে দগ্ধ হয়েছেন, কুন্তী সারা জীবন লড়াই করেছেন, দ্রৌপদীকে চরম অপমান সহ্য করতে হয়েছে।
ঠিক, তাদের ত্যাগ, যন্ত্রণা আর সিদ্ধান্তের ওপর ভিত্তি করেই মহাভারতের গতিপথ নির্ধারিত হয়েছে। আর এখানে আমি শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার প্রশ্ন রেখে আলোচনা শেষ করতে চাই। পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। মহাভারতের এই নারীদের যখন আমরা তাদের স্বর্গীয় পরিচয়ের আলোকে দেখি, তখন কি তাদের কেবল ভাগ্যের শিকার বা অসহায় নারী হিসেবে ভাবা যায়, নাকি তারা আসলে এক পূর্বনির্ধারিত মহাজাগতিক নাটকের প্রধান অভিনেত্রী ছিলেন, যারা নিজেদের পার্থিব দুঃখ কষ্টের মাধ্যমে এক বৃহত্তর উদ্দেশ্য সাধন করছিলেন? এই অ্যাঙ্গেল থেকে দেখলে ওদের যন্ত্রণা বা আত্মত্যাগ, এগুলোকে কি আমরা নতুনভাবে দেখতে পারি না? মানে ওদের কষ্টগুলো কি শুধুই ব্যক্তিগত ট্র্যাজেডি ছিল, নাকি মহাজাগতিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্যে একটা জরুরি বলিদান ছিল?